মঙ্গলবার থেকে ত্রিপুরায় শুরু হয়েছে সিবিএসসি পরিচালিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা। ত্রিপুরার আটটি জেলার সাথে গোমতী Tripura জেলা উদয়পুরেও সকাল সাড়ে দশটা থেকে সিবিএসসি পরিচালিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। উদয়পুর কিরীট বিক্রম ইনস্টিটিউশনে এবছর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে দুশো উনিশ জন পরীক্ষার্থী পরীক্ষা দেবার কথা থাকলেও পাঁচজন পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতে আসেনি। উচ্চ মাধ্যমিকে উনচল্লিশ জন পরীক্ষার্থীর মধ্যে সবাই এসেছে পরীক্ষা দিতে। পরীক্ষা শান্তিপূর্ণভাবে চলছে বলে জানিয়েছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আজকে তো কেবি ইনস্টিটিউশনের ওই টুয়েলভের এলহা পরীক্ষা আর বা মাধ্যমিকের বাংলা পরীক্ষা হচ্ছে আর কি। মোটামুটি পরীক্ষা তো ঠিক টাইমে আরম্ভ হয়েছে, সব কিছু ঠিক আছে, এখানে কোনো ডিস্টার্ব নেই, কোনো অসুবিধা হচ্ছে না।
কয়টা থেকে কয়টা পর্যন্ত?
পরীক্ষা তো ঠিক সাড়ে নটার সময় তো স্টুডেন্ট এন্ট্রি হয়, তার পরীক্ষা শুরু হয় সাড়ে দশটায়।
এটা কি সিবিএসসি প্যাটার্নের?
সিবিএসসি প্যাটার্ন।
স্যার, কোন কোন স্কুল আছে?
এখানে আছে কিরীট বিক্রম ইনস্টিটিউট, কাকড়াবন, চন্দ্রপুর আর ভগ্নী নিবেদিতা।
এটা কি মাধ্যমিক?
মাধ্যমিকের।
আর টুয়েলভ?
টুয়েলভে কিরীট বিক্রম ইনস্টিটিউট আজকের পরীক্ষা, আজকের পরীক্ষা যেটা হচ্ছে
স্যার, মাধ্যমিকে কি পরীক্ষা আজকে?
বাংলা পরীক্ষা।
বাংলা।
বাংলা টোটাল দুশো উনিশ জন, পাঁচজন অ্যাবসেন্ট।
কতজন আছে স্যার?
দুশো চোদ্দো এক দুশো চোদ্দো জন প্রেজেন্ট আছে আর কি,
আর বাকিরা প্রেজেন্ট নেই?
পাঁচজন অ্যাবসেন্ট।
পাঁচজন প্রেজেন্ট। আর টুয়েলভের
টুয়েলভে সবাই প্রেজেন্ট, উনচল্লিশ জনে উনচল্লিশ জনই প্রেজেন্ট।
এখন পর্যন্ত কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, সব ঠিকঠাক আছে।
কয়টা থেকে কয়টা পর্যন্ত চলবে?
ওর তো সাড়ে দশটায় তো পরীক্ষা শুরু হবে, দেড়টা অবধি চলবে তারপরে।
চারটা।
হুম।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।